এসেছি। NCP কি করতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাই এই মুহূর্তে। জুলাই NCP শহীদ মিনারে একটি সমাবেশ করবে। NCP কি করতে যাচ্ছে শুধু নয়, NCP করতে যাচ্ছে এবং একই সাথে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল শাহবাগে সমাবেশ করবে। ৩ আগস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে, এটুকু অন্ততপক্ষে প্রাথমিকভাবে বলতে পারি। আজ থেকে এক বছর আগে এই ৩ আগস্টে এই যে সমন্বয়করা, তখন তো NCP ছিল না, সমন্বয়করা এই ৩ আগস্ট বিগত আওয়ামী লীগ সরকার পতনের ডাক দিয়েছিল। এই ৩ আগস্ট ডাক দিয়ে ৫ আগস্ট সরকার পতন হয়ে গেছে। মানে জাদুকরী একটা ব্যাপার ঘটেছিল গত বছর। এটি কি এই সমন্বয়করা, ছাত্ররা কিংবা রাজনৈতিক ব্যবস্থায় করেছিল? না, এর পেছনে সেনাবাহিনী ছিল। সেনা সমর্থনে এটি ৩ আগস্ট ডাক দিতে বলা হয়েছিল, ডাক দেওয়া হয়েছে এবং ৫ আগস্ট সরকার পতন হয়ে গেছে। এটি ছাত্রদের, সমন্বয়কদের কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের যে একটা বিশাল জাদুকরী ঘটনা তা কিন্তু নয়। এটি সেনা সমর্থনে এবং পূর্ব থেকে এখানে আরো অনেক কিছু মিলিয়ে গত বছর সরকারের পতন ঘটেছিল। কিন্তু এবছর ৩ আগস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে। NCP ৩ আগস্ট আগামীকাল কি করতে চাইছে সেটি নিয়ে আজকে ইতিমধ্যে একটি সংবাদ সম্মেলনও করেছে। আজকে দিনের এক ভাগে NCP র জুলাই সনদ অঙ্গীকার নামা নামে একটি এক পৃষ্ঠার একটি কাগজও বেরিয়েছে, বিভিন্ন জায়গায় ওয়ালে ওয়ালে, মানুষের ওয়ালে ওয়ালে ঘুরে বেড়াচ্ছে। পরবর্তীতে NCP তাদের পোস্টে নিজেরাই এটিকে ফেক বলে দাবি করেছে। এই অঙ্গীকার নামা, জুলাই সনদ অঙ্গীকার নামায় এমন কিছু দাবি দেওয়া আমরা দেখলাম যা Bangladesh বিরোধী, Bangladesh এর স্বাধীনতা বিরোধী, Bangladesh এর মুক্তিযুদ্ধ বিরোধী। তারা বলছে এটিকে ফেক। এটি আসলেই কি ফেক, নাকি এটি তাদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল? পরে যখন তারা মানুষের ওয়ালে ওয়ালে যখন এটি ঘুরছে, যখন দেখছে যে এটি মানুষ গ্রহণ করছে না, মানুষ এটির বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন কি তারা এটিকে ফেক একটা সেল মেরে তাদের ফেসবুক পেজে প্রকাশ করলো? হতে পারে, অনেক কিছু হতে পারে। কারণ Bangladesh কে ঘুরিয়ে দেওয়ার আমরা একটা পরিকল্পনা আমরা দেখছি। তো কাজেই আগামীকালকে NCP কি করতে চায় বা কি করতে চেয়েছিল, হয়তো অনেক কিছু করতে চেয়েছিল, চেয়েও সেখান থেকে পিছিয়ে এসেছে। প্রথমত আমি যেটি বললাম যে আগামীকাল রাজধানীবাসীর জীবন বিপন্ন হয়ে যাবে। কোনো প্রয়োজন ছাড়া রাজধানীবাসী অন্ততপক্ষে আগামীকাল ঘরের বাইরে বের হবেন না। যারা অফিসে যাবেন সকালে যাবেন, সন্ধ্যায় আসবেন যখন, তখনও আগামীকাল আপনার বিপন্ন হতে পারে জীবন। সেই অবস্থাটা মাথায় নিয়ে আপনারা বের হবেন। অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আগামীকাল ৩ আগস্ট রাজধানীর Shahid Minar থেকে নতুন বাংলাদেশের রূপরেখা ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি। শনিবার NCP র বাংলা মোটর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই পদযাত্রার মাধ্যমে আমরা দেশের নানা প্রান্তে গিয়েছি, মানুষের কথা শুনেছি। সেই অভিজ্ঞতার ভিত্তিতে আগামীর Bangladesh এর রূপরেখা ঘোষণা করা হবে। তিনি বলেন, আগামীকাল বিকেল 4টায় আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। নাহিদ ইসলাম আরও বলেন, গত বছরের ৩ আগস্ট Shahid Minar থেকেই আমরা সরকার পতনের দাবি তুলেছিলাম। আমরা বারবার বলেছি, ফ্যাসিবাদ বিরোধী লড়াই এখনো শেষ হয়নি। আমাদের রাষ্ট্রচিন্তার রূপরেখা সম্পূর্ণ করব এই কর্মসূচির মধ্য দিয়ে। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, সনদের খসড়া আমরা দিয়েছি, সরকারও তাদের খসড়া তৈরি করেছেন বলে জেনেছি। তবে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। আমরা চাই ৫ আগস্টের মধ্যেই সরকার জুলাই সনদ ঘোষণা করুক। নাহিদ ইসলাম আরও বলেন, ঐক্যমত্য কমিশন এখনও বাস্তবায়ন পদ্ধতি স্পষ্ট করেনি। আমরা সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না, এই সরকারের সময় থেকেই কার্যকর করতে হবে। চাকরি ও তরুণদের প্রত্যাশা প্রসঙ্গে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের তরুণদের যে আকাঙ্ক্ষা ছিল তা সরকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। আগামীকাল আমরা তরুণদের কর্মসংস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরব। যাই হোক, সংবাদ সম্মেলন করে NCP র আহ্বায়ক বলেছেন অনেক কিছু, চাকরি বাকরি থেকে শুরু করে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা থেকে শুরু করে জুলাই সনদ থেকে শুরু করে, এক কথায় যদি বলি আগামীকালও কিচ্ছু হবে না। খাঁটি বাংলায় বলি যে কিচ্ছু হবে না। বহুত দেখেছি, কিছু হওয়ার একটা ন্যূনতম আলামত তো লাগে, আলামত থাকতে হয়, সেই আলামতের কিচ্ছু নেই। NCP র গ্রহণযোগ্যতা নাই, একদম জিরো হয়ে গেছে। NCP যদি নির্বাচন করে, Bangladesh এ যদি একটা নির্বাচন করে, একটা free fair and credible election যদি করে, Bangladesh এর কোথাও একটি আসনও পাবে না। NCP র অবস্থানটা এমন। সেই NCP ৩ আগস্ট নতুন বাংলাদেশের রূপরেখা দেবে। সেই NCP বলেছিল যে সরকার যদি না দেয় তারাই ৩ আগস্ট জুলাই সনদ ঘোষণা করবে। এখন আবার বলছে যে সরকার ঐকমত্য কমিশন ৫ আগস্টের মধ্যে করবে এবং এটার আইনি ভিত্তি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা। সবকিছু থেমে গেছে, আর কিছু যে হচ্ছে না, জুলাই সনদ হচ্ছে না, নতুন বাংলাদেশের রূপরেখা হচ্ছে না, এরা এখন হালে পানি পাচ্ছে না। ৩ আগস্ট কিচ্ছু হবে না, বারবার বলছি যে কিচ্ছু হবে না। আগামীকাল Bangladesh এর, বিশেষ করে রাজধানী ঢাকার মানুষের জনজীবন বিপর্যস্ত হওয়ার একটি দিন, এটি বড় কথা। আগামী কিচ্ছু হবে না, ৩ আগস্টও কিছু হবে না, ৫ আগস্টও কিচ্ছু হবে না, ৮ আগস্টও কিছুই হবে না, কিচ্ছু হবে না। আমি বারবার বলছি কিচ্ছু হবে না, কিছু হতে হবে। দেশ অচল হয়ে যাচ্ছে, দেশের সব শ্রেণী মানুষ, সব শ্রেণী পেশার মানুষের ভাবতে হবে যে দেশ অচল হয়ে গেছে, দেশ এক হায়নার কবলে পড়ে গেছে, এই হায়নার কবল থেকে বাঁচাতে হবে। বর্তমানে রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারের পক্ষে বারবার প্রত্যেকটা বৈঠকে ইউনূস সরকার যখনই ডাকে সবাই বলে আসে যে আপনার সাথে আছি। এমন একটা ব্যর্থ সরকারের সাথে থাকে কিভাবে? ইউনূস সরকার ডেকে বলে যে আওয়ামী লীগ আসছে, আপনারা যে এই যে লাফালাফি দাফাদাফি করছেন, আওয়ামী লীগ আসছে, আমাদের কাছে খবর আছে, গোয়েন্দা তথ্য আছে, কাজে আপনারা এক থাকেন, মারামারি করেন না। আর সব এক হয়ে যায়, বিএনপির মতো একটা বড় দলও এক হয়ে যায়। কাজেই কিচ্ছু হবে না। আওয়ামী লীগ কবে ফিরবে না ফিরবে তার কোনো নাম নিশানা নেই, কোনো ঠিক ঠিকানাই নেই। কিন্তু ভাই, মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষ, রাজনীতি যদি নাও হয়, একটা সামাজিক প্ল্যাটফর্ম হলেও Bangladesh কে বাঁচাতে হলেও সকল মানুষকে এগিয়ে আসতে হবে, সকল বিবেকবান মানুষকে এগিয়ে আসতে হবে, মুখ খুলতে হবে, কথা বলতে হবে। না হলে হায়নারা যেভাবে দখল করে আছে, এমন একটা অচল অবস্থা, এই অচল অবস্থার মধ্যেও নির্লজ্জভাবে দখল করে আছে। কবে নির্বাচন দেবে, কবে কি হবে, কোনো কিছু ঠিক নেই। ওরা ভাবছে যে যেহেতু কেউ কথা বলছে না, কোনো জায়গা থেকে কোনো সাউন্ড উঠছে না, কোনো প্রতিবাদ হচ্ছে না, আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগ সহসা আসতে পারবে না। বর্তমান রাজনৈতিক দলগুলোকে শুধুমাত্র আওয়ামী লীগের ভয় দেখিয়ে ব্যস্ত রাখা যাবে। আওয়ামী লীগ আসলো না, এই রাজনৈতিক দলগুলো ব্যস্ত থাকলো, কিন্তু Bangladesh কি এইভাবে ধীরে ধীরে গর্তে নেমে যাবে? নাগরিক সমাজের কণ্ঠ উচ্চ তুলতে হবে, নইলে Bangladesh বাঁচানো যাবে না। রাজনৈতিক বর্তমানে যারা আছে রাজনৈতিক দল, তাদের উপরেও ভরসা করতে পারছি না। আওয়ামী লীগ কবে আসবে সেইটাও ভরসা নেই। সেগুলোর অপেক্ষা করলে আর হবে না। Bangladesh কে বাঁচাতে হবে। একটা বছর হয়ে গেছে, এই এক বছরে বহু ক্ষতি হয়ে গেছে। আপনি যদি আর 6 মাস সময় দেন, তাহলে কিন্তু Bangladesh এর আরো ভয়ঙ্কর বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। কাজেই সবার জাগতে হবে। আগামীকালকে কিছু হবে না, এটাই শেষ কথা। সবার জাগতে হবে, কথা বলতে হবে, প্রয়োজনে রাস্তায় নামতে হবে, মাঠে নামতে হবে। এই যে অচল অবস্থা, এই অচল